আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাসীরা আছেন, যারা প্রবাসী থেকে হাউস ড্রাইভিং করতেছেন অথবা কোম্পানির চাকরি করতেছেন, আপনারা যদি মোটামুটি একটি ভালো অবস্থানে থাকেন, আপনারা যদি চিন্তা করেন এখানে কষ্ট হচ্ছে, ভালো ইনকামের জন্য দেশে গিয়ে কিছু করবেন, অথবা আমাদের বাংলাদেশে তো ইউটিউবারদের অভাব নাই, তাদের লাভজনক ভিডিও দেখে আপনি যদি একেবারে প্রবাস থেকে দেশে চলে আসেন, হয়তো আপনার থেকে থাকবে 15 লাখ, 20 লাখ টাকা থাকবে, সেগুলো নিয়ে যদি আপনি দেশে চলে আসেন কিছু একটা করার জন্য, তাহলে তো আপনি কিছু করতে পারবেন না, আপনার সব মূলধন আপনি হারাবেন। কেননা আপনার থেকে টাকা আছে সেটা মানে, কিন্তু আপনার থেকে তো অভিজ্ঞতা নেই। এই বাংলাদেশে, বাংলাদেশে না, অভিজ্ঞতার দাম বেশি। কেননা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অভিজ্ঞতা, টাকার চেয়েও বেশি দাম হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা থাকলে আপনার টাকা কম হলে আপনার চলবে, যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি লাখ টাকা দিয়েও কিছু করতে পারবেন না, আপনার সব মূলধন হারাবেন। সেজন্য আগে অভিজ্ঞতা অর্জন করেন। যারা প্রবাসে থেকে কিছু একটা করতে চান, আজীবন তো প্রবাসে আর কাটাতে পারবেন না। দেশে যদি কিছু একটা করতে চান, তাহলে আপনি সর্বপ্রথম যে জিনিসটা করতে চাচ্ছেন, যদি গরুর খামার, ছাগলের খামার অথবা <clears throat> মুরগির খামার করতে চান দেশে এসে, তাহলে প্রথমে আপনার থেকে করতে হবে, বিদেশে থাকাকালীন আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অথবা বউ বাচ্চা, তাদেরকে দিয়ে আপনি সর্বপ্রথম ট্রাই করবেন। লাভ করার দরকার নাই, আপনি অল্প দিয়ে শুরু করবেন, ট্রাই করে দেখবেন। 2 বছর, 4 বছর সময় নেবেন। 2-4 বছরের মধ্যে আপনার ফলাফল কী আসে সেটা আপনি আগে সর্বপ্রথম দেখবেন। যদি 2 বছর অথবা 4 বছরের মধ্যে আপনার ভালো ফলাফল না পান, তাহলে আপনি সিদ্ধান্ত চেঞ্জ করবেন। যদি ভালো ফলাফল পান, তাহলে আপনি ইনভেস্ট করে, তার মধ্যে বেশি আকারে ইনভেস্ট করে আপনি লাভ করতে পারবেন অথবা স্বাবলম্বী হতে পারবেন। আর যদি কিছু না করে আগে মানে ধারণা না নিয়ে চলে আসেন, এখানে আপনার সব মূলধন হারাবেন। সেজন্য সর্বপ্রথম ছোটোর থেকে শুরু করে আপনি বাইরে থাকবেন, সেখান থেকে কিছু অভিজ্ঞতা নেবেন। 2-1 বছরের মধ্যে আপনার যখন অভিজ্ঞতা হবে, সেগুলা দিয়ে আপনি চলে যেতে পারবেন। আপনার লাভ হবে নাকি লস হবে, সেটা আপনি নিজেই দেখতে পারবেন। কেননা আমাকেও আমার ভাই ব্রাদাররা যথেষ্ট পরিমাণ মানে কিছু একটা করার জন্য বলতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের তিন ভাই বিদেশ, আমার আব্বু বিদেশ ছিল, এখন আমার আব্বা নাই। কিন্তু আমি চাইলে দুই চার পাঁচটা 10টা গরু নিয়ে শুরু করতে পারতাম, কিন্তু না, আমি প্রথমে দুইটা নিছি। দুইটা নেওয়ার পর আমি দেখতেছি না, এখানে তো বেশি ইনভেস্ট করলেও তেমন আমার জানা মতে বেশি ফায়দা আসতেছে না। সেজন্য আমি দুই তিনটার উপরে যাই নাই। দুই তিনটার উপরে গেলে দেখতেছি আমার লস হবে। যদিও লস হয়, আমার দুইটার মধ্যে লস হলে সেটা আমার পোষাবে, কিছু যায় আসবে না, অন্তত কিছু একটা তো শিখতে পারবো। সেজন্য আমি তো একটা নিয়েই পড়ে আছি। যদি এখান থেকে সফলতার দেখা পাই, তাহলে আমি কিছু করতে পারবো। আমার ভাই একটা বলতেছে বড় আকারে করার জন্য, কিন্তু বড় আকারে করলে কি হবে? আমার এখানে তো মূল সূত্র কি, এখানে লাভ করার সূত্রটা কি, সেটা জানতে হবে। ইউটিউবে তো সবাই শুধু বলতেছে একটা গরু দেখে এই 50-60টা গরুর মালিক, এই সেই, এগুলা তো ভাই খুব রেয়ার। শত মানে 100-এর মধ্যে একজনের হবে, তাই বলে 100-এর মধ্যে আপনি ভাগ্যবান ব্যক্তি, এটা তো আপনি না, তাই না? সেটা খেয়াল করবেন আপনার মূলধন হারানোর আগে। সেজন্য বলতেছি, যা কিছু করেন না কেন 100 বার চিন্তা করে করবেন। আপনার টাকা আপনার সম্পদ। সেজন্য ইউটিউবারওয়ালার কথা শুনে অথবা লালচে পড়ে এ কাজ কোনোদিনও করবেন না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।